আচ্ছা, একবার ভাবুন তো, যদি কোনো ডেইরি ফার্মের লক্ষ্য থাকে প্রতিদিন ঠিক পনেরো লিটার দুধ উৎপাদন করা, তাহলে এর পেছনের আসল কৌশলটা কি হতে পারে? চলুন, আজ আমরা সেই কৌশলটাই ধাপে ধাপে বোঝার চেষ্টা করি। তো এই যে প্রশ্নটা, এটাই কিন্তু আমাদের আজকের আলোচনার মূল বিষয়। প্রতিদিন পনেরো লিটার দুধ, এইটা কিন্তু কোনো মামুলি ব্যাপার না। এর জন্য একটা একেবারে নিখুঁত পরিকল্পনা দরকার। চলুন, সেই পরিকল্পনার প্রথম ধাপে যাওয়া যাক। দেখুন, যে কোনো বড় কাজ করতে গেলে সবার আগে দরকার ফোকাস, তাই না? এই খামারির কৌশলের মূল ভিত্তিও কিন্তু ঠিক এটাই। মানে প্রত্যেকটা সিদ্ধান্ত, প্রত্যেকটা কাজ, সবকিছু হবে শুধু একটা জিনিসকে কেন্দ্র করে, আর সেটা হলো উৎপাদন। একটা মজার জিনিস হল, মূল তথ্যে খামারি কিন্তু বারবার এই একটাই শব্দ ব্যবহার করেছেন, উৎপাদন। এটা কিন্তু এমনে এমনি না। এর মাধ্যমে এটা স্পষ্ট হয়ে যায় যে তার ভাবনার জগতে আর অন্য কোনো কিছুর জায়গা নেই। একমাত্র লক্ষ্য হল সর্বোচ্চ উৎপাদন নিশ্চিত করা। আর এই উৎপাদন ব্যাপারটা কিন্তু কোনো হাওয়ায় ভাসানো কথা নয়। এর একটা একেবারে সুনির্দিষ্ট, মাপা যায় এমন লক্ষ্য আছে, আর সেটা হলো পনেরো লিটার। যখনই কোনো লক্ষ্যকে এভাবে সংখ্যায় বেঁধে ফেলা হয়, তখনই একটা সাধারণ ইচ্ছে একটা নকশা পরিকল্পনায় পরিণত হয়। এখন বাকি সব সিদ্ধান্ত কিন্তু এই একটা সংখ্যাকে ঘিরেই নেওয়া হবে। লক্ষ্য তো ঠিক হয়ে গেল, কিন্তু আসল প্রশ্ন হল, পৌঁছাবো কি করে? উত্তরটা শুরু হচ্ছে খাবারের মিশ্রণ তৈরি পদ্ধতির মধ্যে দিয়ে, আর এটাই হয়তো এই পুরো প্রক্রিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ধাপ। এখানে মিশ্রণ মানে কিন্তু শুধু সবকিছু একসাথে ঢেলে দেওয়া নয়। এর আসল মানে হল এমন একটা পারফেক্ট ব্যালেন্সড মিক্সচার তৈরি করা, যেখানে খাবারের প্রতিটা কণায় পুষ্টির মান একদম সমান থাকবে। আর একেই বলা হচ্ছে পদ্ধতিগত মিশ্রণ, যা ভালো ফলাফলের গ্যারেন্টি দেয়। ব্যাপারটা কতটা গোছানো খেয়াল করে দেখুন। প্রথমে সব উপকরণ রেডি করা, তারপর সেগুলোকে ঠিকঠাক মতো মেশানো এবং শেষে ফাইনাল চেক করে নিশ্চিত করা যে মিশ্রণটা নিখুঁত হয়েছে। এর একটা ধাপও যদি এদিক ওদিক হয়, তাহলে কিন্তু পুরো পুষ্টির ভারসাম্যই নষ্ট হয়ে যেতে পারে। মূল তথ্যে এই নির্দেশটা বিশেষভাবে বলা হয়েছে, মিশ্রণটি সম্পূর্ণ করুন। এটা কোনো অপশন না, বরং একটা বাধ্যতামূলক ফাইনাল স্টেপ, কারণ এটাই নিশ্চিত করে যে গাভীটা যতবার খাবে ততবারই সঠিক আর একই রকম পুষ্টি পাবে। লক্ষ্য ঠিক হল, পদ্ধতিও জানা গেল, কিন্তু গল্পের আরেকটা খুব গুরুত্বপূর্ণ অংশ এখনও বাকি আছে, আর সেটা হলো জল।
শুনতে খুব সাধারণ লাগলেও ভালো ফলনের জন্য এর গুরুত্বকে প্রায়ই অবহেলা করা হয়, অথচ এটাই হতে পারে সাফল্যের আসল চাবিকাঠি। সোর্সের বিবরণে কিন্তু বিশেষভাবে একটা পানি ট্যাঙ্কি বা জলের ট্যাঙ্কের কথা বলা হয়েছে। এর মানে কি? এর মানে হল জলের যোগানটা কোনো আকস্মিক ব্যাপার নয়, বরং এটা একটা পরিকল্পিত ব্যবস্থা। এই একটা জিনিসই বুঝিয়ে দেয় যে জলের সহজলভ্যতাকে কতটা গুরুত্ব দেওয়া হয়েছে। আর এখানেই কিন্তু পুরো বৃত্তটা সম্পূর্ণ হচ্ছে। দেখুন, পর্যাপ্ত জল ছাড়া গাভীর স্বাস্থ্যই ঠিক থাকবে না, খাবার হজম হবে না, আর সবচেয়ে বড় কথা, দুধ উৎপাদন তো প্রায় অসম্ভব, কারণ দুধের প্রায় পুরোটাই তো জল। তার মানে জল আর উৎপাদন আসলে একই মুদ্রার এপিঠুপিঠ। এতক্ষণ তো আমরা আলাদা আলাদা করে সব দেখলাম। চলুন এবার পুরো ছবিটা একবার একসাথে দেখি। দেখি কিভাবে এই ছোট ছোট অংশগুলো মিলে একটা সম্পূর্ণ আর সফল কৌশল তৈরি করে। তাহলে মূল কথাটা কি দাঁড়ালো? পুরো সিস্টেমটা আসলে তিনটে পিলরের উপর দাঁড়িয়ে আছে: একটা পরিষ্কার লক্ষ্য, একটা নিখুঁত পদ্ধতি আর একটা অপরিহার্য সম্পদ। সবচেয়ে বড় কথা হলো, এই তিনটের একটাও যদি সরে যায় তাহলে পুরো সিস্টেমটাই কিন্তু ভেঙে পড়বে। এরা একে অপরের উপর পুরোপুরি নির্ভরশীল। আমাদের আজকের আলোচনা তো এখানেই শেষ হচ্ছে, কিন্তু একটা প্রশ্ন রেখে যেতে চাই। আচ্ছা, খাবার আর জলের বাইরে আর কোন ফ্যাক্টরটা নিয়ে ভাবা যেতে পারে যা দুধের উৎপাদনকে আরও বাড়িয়ে তুলতে পারে? এই প্রশ্নটা আমাদের পশুপালনের বৃহত্তর প্রেক্ষাপট এবং ক্রমাগত উন্নতির দিকে ভাবতে সাহায্য।